Live 24 News, সত্যের সন্ধানে প্রতিদিন। ৩০শে জুন সোমবার সকাল ১১ ঘটিকায় রাজধানীর ভাঙ্গা প্রেস নবীউল্লাহ নবী টাওয়ারের সামনে থেকে শুরু করে যাত্রাবাড়ী প্রধান সড়ক প্রদক্ষিণ করে সকলের উদ্দেশ্যে বক্তব্য রাখেন। মাদক, সন্ত্রাস, চাঁদাবাজি ও আওয়ামী লীগের নৈরাজ্য সম্প্রতি অনলাইন ভিত্তিক আওয়ামী লীগ ও তাদের অঙ্গ সংগঠনের বিভিন্ন ধরনের অপপ্রচারের প্রতিবাদে শান্তিপূর্ণ বিক্ষোভ কর্মসূচি পালন করেছে ঢাকা মহানগর দক্ষিণ যাত্রাবাড়ী থানাধীন সকল পেশার নাগরিকবৃন্দ। ফেরদৌস আলম রনির উদ্যোগে এই কর্মসূচি পালিত হয়। মিছিলটি বিভিন্ন অভ্যন্তরীণ সড়ক প্রদক্ষিণ করে এবং পরে নবী টাওয়ারের সামনে শেষ করে সংক্ষিপ্ত পথসভায় পরিণত হয়। সভায় নেতারা বলেন, বিএনপির ও নবীউল্লাহ নবী ভাইয়ের নাম ব্যবহার করে কেউ যদি মাদক ব্যবসা, চাঁদাবাজি বা নৈরাজ্য সৃষ্টি করতে চায়, তাকে চিহ্নিত করে আইনশৃঙ্খলা বাহিনীর হাতে তুলে দিন। এমন ব্যক্তি গ্রেফতারে সহায়তা করলে ৫০,০০০ টাকা পুরস্কার প্রদান করা হবে। এছাড়াও তারা বলেন, দেশে এক শ্রেণীর চিহ্নিত গোষ্ঠী অনলাইন প্রোপাগান্ডার মাধ্যমে বিএনপি ও সাধারণ জনগণকে বিভ্রান্ত করার অপচেষ্টা চালাচ্ছে। এ সকল অপতৎপরতার বিরুদ্ধে সবাইকে সজাগ থাকতে হবে। বিক্ষোভ মিছিলে আরও উপস্থিত ছিলেন ঢাকা ৫ এলাকার বিএনপি, যুবদল, ছাত্রদল, কৃষক দল, শ্রমিক দল সহ এলাকার স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ এবং অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা।
সন্ত্রাসীদের বিরুদ্ধে।
সামনে তো সরো।
Action, action, শ্রমিক দলের অ্যাকশন, জিয়ার সৈনিক।
চাঁদাবাজ নির্মূল করা হোক। মাদক, সন্ত্রাস, চাঁদাবাজ নির্মূল করা জনগণের কাজ না। জনগণের কাজ আইন শৃঙ্খলা হাতে নেওয়া না। মাদক, সন্ত্রাস এগুলো নির্মূল প্রশাসনের করতে হবে।
জানিয়ে দিতে চাই, ঢাকা পাঁচে কোনো চাঁদাবাজ, সন্ত্রাস এবং মাদক ব্যবসায়ীদের কোনো ঠাঁই হবে না।
আজকের কার্যক্রমটা ঢাকা ৫ আসনে বিশেষ করে মাদকের কিছু উৎপাত আছে, সেই মাদক নির্মূলের উদ্যোগে আজকে আমাদের এই বিক্ষোভ সমাবেশ এবং আমাদের ৪৯ নং ওয়ার্ডে আমরা মাদকের বিরুদ্ধে যথেষ্ট অগ্রগতি লাভ করেছি এবং মাদক নির্মূলের চেষ্টা করছি।
আমরা বিএনপির নেতা কর্মীরা, আমরা তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা জনাব ডক্টর ইউনূস সাহেবের কাছে আমরা আশা করি সারা বাংলাদেশে যেন তারা একটি সুষ্ঠু, নিরপেক্ষ এবং শান্তিপ্রিয় একটি নির্বাচন উপহার দেয় এবং সেই নির্বাচনে জনগণ শান্তিপূর্ণভাবে ভোট কেন্দ্রে যেয়ে ভোট দিতে পারে এবং সেই নির্বাচন যদি ইনশাল্লাহ এই ইউনূস সাহেবের ভবিষ্যতে বাংলাদেশের সুনাম অর্জন করতে পারবে এবং সরকার গঠন করতে পারবে ইনশাল্লাহ।
বিএনপিকে এইভাবে ভোট দেবো। বিএনপি একটা শান্তিপ্রিয় দল, বিএনপি একটা শান্তিপ্রিয় দল। বিএনপি কোনো সন্ত্রাসী রাজত্ব, কোনো ফেসিস্ট সরকার না। বিএনপিকে এই জন্য জনগণ ভালোবাসে।
দিয়েছি তোর রক্ত।
নবী ভাই, নবী ভাই, ঢাকা পাঁচে, ঢাকা পাঁচে, মাটি মানুষের সবাই বলে একসাথে আমরা করতে পারি, সবাই বলে নবী ভাই।